अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब।
হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
আচ্ছা।
হ্যাঁ তো আজকে দেখতে পেলে আজকে কতদিন পর চলে এলাম আমি আমার আইডিতে ভিডিও বানানোর জন্য। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু আমার আইডিতে ছেলেকে একটা নিয়ে এসে গেছি, কারণ গাইস মেয়েকে একটা নিয়ে আর কত খেলবো।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে প্রথম রাউন্ডে কিন্তু এসে গেছি, কিন্তু গাইস বান্দা কিন্তু আমার টিমমেটকে একটাকে নক করে দিয়েছে। তো গাইস এখানে কিন্তু আমার নেটওয়ার্ক এত স্লো মারতেছে যে আমাকে নক করে দিল।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
আচ্ছা গাইস এত কষ্ট পাওয়া লাগবে না। তো দেখতে পেলে আমার টিমমেট কিন্তু এখানে ডিমেটটি চালিয়ে দিল। তো গাইস আমি দৌড় দিয়ে চটপট কিন্তু ঘরের উপরে চলে এলাম।
বলেন কি?
হ্যাঁ গাইস কারণ আমাকে আগে মেরে একটা মেডিকেট করতে হবে, না হলে কিন্তু মেরে দেবে। তো গাইস দেখতে পেলে মানে আমার টিমমেট একটা রক রয়েছে আর আমরা রয়েছি দুইজন আর বান্দা রয়েছে দুইজন, তার মানে গাইস টু ভার্সেস টু। তো দেখা যাক এই রাউন্ডটা আমরা পাই নাকি। হ্যাঁ গাইস আমি তো চলাতে গেছি, তো দেখতে পেলাম আমার সামনে একটা বান্দা রয়েছে। গাইস এটাকে নক করে দিলাম। তো ফাইনালি গাইস আমরা কিন্তু এই রাউন্ডটা জিতে গেলাম।
Oh my God! Wow!
আচ্ছা থাক গাইস আর এত প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলে এখন শুরু করে দুই নম্বর রাউন্ড। তো এই রাউন্ডটা আমি এমপিএফ নিয়ে নিলাম। তো গাইস দেখতে পেলে এমপিএফ নিয়ে কিন্তু এদিকে চলে যাচ্ছি,
मगर क्यों?
কারণ আমাকে মানে বিশটা স্টার লাগাতে হবে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো দেখতে পেলাম আমার সামনে কিন্তু একটা বান্দা। তো গাইস এটাকে মানে ওয়ান টাইম মেরে কিন্তু নক করে দিয়েছি। তো গাইস কিলটা কনফার্ম করে নিলাম।
আচ্ছা।
হ্যাঁ গাইস তো এদিকে একটা বান্দা দেখতে পেলাম, এটাকে নক করে ফেললাম।
Oh my God! Wow!
আরে গাইস আগে তো আমি পিরো ছিলাম, তো এখন আমি পিরোত্তনে লেজেন্ড হয়ে গেছি।
বলেন কি?
গাইস আমি আর কি বলবো, আপনারা তো নিজে দেখতে পাচ্ছেন।
ঠিক বলেছ।
হ্যাঁ আমি সবসময় ঠিকই বলি। তো গাইস দেখতে পেলে আমি কিনা কিন্তু আমার টিমমেটকে রিভাইভ করার জন্য এসে গেলাম। তো গাইস বান্দা চলে এলো। তো গাইস ফাইনালি এটাকে মেরে কিন্তু তিনটা কিল করে এই রাউন্ডটা জিতে গেলাম।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো দেখতে পেলে বান্দারা কিন্তু হচ্ছে এক রাউন্ড আর আমরা হচ্ছে গাইস তিন রাউন্ড। তো এই রাউন্ডটা যদি পেয়ে যায় তাহলে কিন্তু গাইস আমাদের মানে ম্যাচটা বয়ে যাবে।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদমই ঠিক বলেছি। তো দেখতে পেলে আমি কিন্তু এদিকে চলে এলাম। তো আমার টিমমেট কিন্তু একটা বান্দাকে নক করে দিল। তো গাইস আমার সামনে একটা বান্দা রয়েছে। আরে গাইস এটাকে আমি নক করে দিলাম বডি শট দিয়ে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো কিলটাও কনফার্ম করে নিয়েছি। তো গাইস আমাকে পিছন তলে মানে অতগুলো ড্যামেজ দিয়ে দিল। তো দেখতে পেলাম আমি এখানে চলে এলাম। তো গাইস এটাকে সোনিয়া করে কিন্তু আমি মরে গেলাম।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
গাইস কষ্ট তো হবে, কারণ আমিও বাঁচলাম না, আমার কিলটাও পেলাম না।
বলেন কি?
হ্যাঁ গাইস তো যা হয়েছে থাক। তো আগে আমি আপনাদেরকে ভুল বলেছিলাম, আমাদের কিন্তু দুই রাউন্ড হয়েছিল, তো এখন হয়েছে আমাদের তিন রাউন্ড। তো গাইস এই রাউন্ডটা যে করে হোক আমাদের কিন্তু বয়া করতে হবে, কারণ এই রাউন্ডটা যদি পেয়ে যায় তাহলে ম্যাচটা কিন্তু আমাদের বয়া হয়ে যাবে আর আমার বিশ স্টারও লেগে যাবে।
আচ্ছা।
হ্যাঁ তো আমি এদিকে চলে এলাম। তো গাইস বান্দা কোথায়?
আরে এখানে একটা বান্দা রয়েছে, আরে গাইস একদম নক করে দিয়েছি, তারা কনফার্ম করে নিই। তো দেখতে পেলে আমি কিন্তু একটা কিল করে নিয়েছি অলরেডি, আর তিনটা বান্দা রয়েছে। এখন আমরা চারজন মিলে তিনটাকে মারতে হবে,
मगर क्यों?
কারণ গাইস ম্যাচটা তো বয়া করতে হবে, তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক বলেছি। তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।